মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা। আজকের ভিডিওতে আপনারা দেখবেন কুমিল্লা শিক্ষা বোর্ড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালী অঞ্চলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রক কর্তৃপক্ষ হিসেবে কাজ করে এই কুমিল্লা শিক্ষা বোর্ড। এই শিক্ষা বোর্ড 1962 সালে বাংলাদেশের কুমিল্লা জেলায় প্রতিষ্ঠিত হয়। কুমিল্লার কান্দিরপাড়ের লাকসাম রোডে এর বর্তমান দাপ্তরিক ভবন অবস্থিত। কুমিল্লায় বর্তমানে শিক্ষা বোর্ডের অধীনে আছে নোয়াখালী, বিবাড়িয়া, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর জেলাসমূহ। কুমিল্লা জেলা হলেও 1962 সাল থেকে 1995 সাল পর্যন্ত দীর্ঘ 33 বছর কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে ছিল চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলাসমূহ। আবার 1996 সাল থেকে 1999 সাল পর্যন্ত দীর্ঘ 37 বছর কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে ছিল সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। এই কুমিল্লা শিক্ষা বোর্ড অনেক প্রাচীন একটি শিক্ষা বোর্ড। আমাদের কুমিল্লা শিক্ষা বোর্ডটি একদম মনোরম একটা পরিবেশে, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি। এই যে পাশেই একটা বঙ্গবন্ধুর ছবি, এটা হচ্ছে মেইন দাপ্তরিক ভবন। ভবনের সামনে গোল বাগান করা আছে, গোল একদম রাউন্ড শেপের একটা বাগান আছে, দেখতে খুব ভালো লাগে। সব কিছু মিলিয়ে শিক্ষা বোর্ডটি একটা নান্দনিক পরিবেশে অবস্থিত। আমার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুটোই কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে। আমি যেহেতু কুমিল্লার মেয়ে, অবশ্যই আমি কুমিল্লা নিয়ে গর্ববোধ করি। আর অনেক আগ থেকেই বলা হয়ে থাকে কুমিল্লা হচ্ছে যে খুবই আধুনিক এবং কুমিল্লার মানুষ অনেক শিক্ষিত। আসলেই কুমিল্লা জেলা হওয়া সত্ত্বেও অনেক আগ থেকেই কুমিল্লাতে শিক্ষা বোর্ড রয়েছে। আর অনেক আগে থেকেই কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে ছিল চট্টগ্রাম এবং সিলেট। এখন অবশ্য তারা আলাদা হয়ে গেছে। চট্টগ্রাম আলাদা হয়েছে 1995 সালে, সিলেট আলাদা হয়ে গেছে 1999 সালে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটি ঘুরে আসবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।